A purpose in life makes our life live longer and better. জীবনে একটা পারপাস, উদ্দেশ্য, ভালো লাগা এরকম কিছু থাকতে হয়, যে কাজটা করার কারণে হয়তো আমরা সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকব বা বেঁচে থাকার স্বপ্ন দেখব। এটাই হতে পারে ভালোভাবে বেঁচে থাকার ড্রাইভিং ফোর্স। এটা হতে পারে একটি প্রভাবক বা ক্যাটালিস্ট, যেটা আমাদেরকে সামনে এগোতে, it can help us move forward, it can help us to go forward. এটা আমাদের সামনের দিকে চলতে সাহায্য করবে। এবং বর্তমানটা বাঁচা, মানে প্রেজেন্ট মোমেন্টটা বাঁচা, অতীতে বারবার ফিরে না গিয়ে মানসিকভাবে বর্তমানটাকে গুরুত্ব দেওয়া এবং মিনিংফুলি বাঁচা। আজকে যেটা করতে ভালো লাগছে সেভাবে জীবনযাপন করা, যেন অনেক বছর পরও মনে না হয় যে আমি পূর্বের জীবনটা খারাপ কাটিয়েছি এবং সেটার কারণে যেন কোনো হতাশা স্পর্শ করতে না পারে, যেন প্রত্যেকটা মোমেন্ট হয় মিনিংফুল। এখন অনেকে ফ্রাস্ট্রেটেড ফিল করে, এমটি ফিল করে, সবসময় নিজেকে শূন্য বোধ করে এবং মিনিংলেস বোধ করে, জীবনটাকে পারপাসলেস বোধ করে, যেমন জীবনের উদ্দেশ্য নাই এবং আমি সবসময় শূন্য, কি করব বুঝতে পারছি না। Always I am in a negative cycle, সবসময় একটা নেতিবাচক চক্রের ভিতর হয়তো আটকে গেছি, যার কারণে I am always bound to live in the past, সবসময় হয়তো অতীতে বসবাস করছি। And my future is empty, my present is frustrated, my present is full of anxiety and fear. এরকম একটা ভয়েড বা একটা শূন্যতার সৃষ্টি হয়, যেটা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়, মানসিকভাবে মানুষকে অনেকটা ভেঙে ফেলে। এজন্য পারপাস খুঁজে দেখাটা খুব জরুরি। জা পল সাত্রে নামক একজন দার্শনিক এক্সিস্টেন্সিয়ালিজম একটা তথ্য, সেটা হলো যে এই যে বর্তমানে বেশিরভাগ মানুষই হলো এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে ভোগে মডার্ন টাইমে, কারণ মানুষ এখন অনেকটাই সচ্ছল, স্বাচ্ছন্দ্য এবং বিলাসী জীবনযাপন করে। এর কারণে মানুষের জীবনে ওইরকম কোনো এইম নেই, ওইরকম অ্যাক্টিভিটি নেই, ওরকম কাজ নেই, ওরকম ব্যস্ততা নেই এবং প্রত্যেক মানুষই নিজের ভালো লাগাকে সময় না দিয়ে হয়তো বিভিন্ন ডিস্ট্রাকশন নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য দিন শেষে মানুষ হয়ে যায় এমটি বা শূন্য। আর এই কারণে এখন দেখা যায় হয়তো 50% মানুষই সম্ভবত এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে ভোগে। মানে তার যে অস্তিত্বটা রয়েছে এই অস্তিত্বটা মিনিংফুল না এবং সে নিজেই এটার দ্বারা এমটি বা ফ্রাস্ট্রেটেড। আর এই এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস দূর করার জন্য হতে পারে জীবনে পারপাস খুঁজে দেখাটা খুব জরুরি। তো জা পল সাত্রে ইনি বলছেন যে আমরা আসলে আমাদের জীবনের যে উদ্দেশ্য সেটা তো আমরা তৈরি করতে পারি না, we need to discover it. এটা আমাদের ভিতরেই আছে, deep inside it is rooted, ভিতরেই এটা রয়েছে। শুধুমাত্র নিজেকে পর্যাপ্ত উইল পাওয়ার দিয়ে, মনোযোগ দিয়ে, ইচ্ছা শক্তি দিয়ে এই যে এই ব্যাপারটা আমাদের ভিতরে রয়েছে এটাকে সার্চ করতে হবে, এটাকে ডিসকভার করতে হবে, এক্সপ্লোর করতে হবে, খুঁজে বের করতে হবে। এবং এই পারপাসই আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং এই পারপাসের জন্যই হয়তো আমরা ভালোভাবে বেঁচে থাকব।